হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমি যাচ্ছি কোথায় বলো তো? আমি যাচ্ছি আজকে বাংলার একমাত্র শায়িত জাগ্রত হনুমান মন্দিরে। আমি এর আগের একটি ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম শুধুমাত্র হনুমান মন্দিরটি, আর বলেছিলাম ওখানে যে আর দুটি মন্দির আছে, সেই দুটি মন্দির আমি তোমাদের পরের একটি ভ্লগে দেখাবো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেই দুটি মন্দির। একটি হচ্ছে রাম সীতার মন্দির আর আরেকটি হচ্ছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির। চলো তাহলে দেখা যাক। চলে এসছি আমি madral hanumanmondir। এখন আমি আর আমার ফ্যামিলি যাচ্ছি সেই মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে এবং পুরো মন্দির চত্বরটি খুব ভালো করে ঘুরে দেখব এই একটা ইচ্ছা নিয়েই কিন্তু আজকে আমি, মা, আমার বোন আর কাকিমণি কিন্তু রওনা হয়েছিলাম। এখন আমি আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করছি। এই মন্দিরে আসার সময় তোমরা দেখতে পাবে যে এই মন্দিরের জায়গাটি খুব সুন্দর। এখানে অনেকগুলি মন্দিরই কিন্তু একসঙ্গে রয়েছে। যেমন প্রথমেই একদম ঢোকার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে গণেশজির মন্দির। এখন তোমরা দেখতে পাচ্ছ সেই গণেশজির মন্দির। গণেশজির মন্দির ভালো করে দেখার পর তারপর কিন্তু আমরা চলে গেলাম পুজো দেওয়ার জন্য ডালা কিনতে। আমি একটু আশেপাশটা ভালো করে ঘুরে দেখছিলাম আর আমার মা কিন্তু ডালা কিনতে চলে গিয়েছিল। দেখো আজকে আমি গেছিলাম সেই দিনে কিন্তু অনেক বেশি ভিড় হয়েছিল, আর মঙ্গল শনিবার দিন কিন্তু অনেক অনেক বেশি ভিড় হয়। তাই দেখো আজকেও কিন্তু অনেক ভিড় হয়েছে, কারণ আমি গেছিলাম শনিবার দিন। চলো এখন তোমাদের চারপাশটা একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
এখন আমি যাচ্ছি রাম ও সীতা মায়ের মন্দিরে। এখন আমি তোমাদের এই জায়গাটি ঘুরিয়ে দেখাবো যে তোমরা দেখবে যে জায়গাটি কত সুন্দর। এই মন্দিরে কিন্তু অনেক নতুন করে সাজানো হয়েছে মন্দিরটি, আগে যেরকম ছিল সেরকম কিন্তু আর নেই। অনেক সুন্দর করে মন্দিরটি সাজানো হয়েছে। মন্দিরটির কাজ চলছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। দেখো আমি কিন্তু রাম সীতা মায়ের মন্দিরে কিন্তু আস্তে আস্তে যাচ্ছি। এবার আমি তোমাদেরকে ভেতর গিয়ে সবটাই ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমি এখন রাম সীতা মায়ের মন্দিরের মধ্যে প্রবেশ করে গেলাম। এটি হচ্ছে রাম সীতা মায়ের মন্দির। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি মন্দির, সেই মন্দিরের মধ্যেই কিন্তু অনেক মূর্তি রয়েছে, অনেক দেবদেবীর কিন্তু মূর্তি রয়েছে। এটি কিন্তু সেই রাম সীতা মায়ের মন্দির। আর এই মন্দিরের মধ্যে ভেতরে দেওয়ালে যে সমস্ত আঁকাগুলো রয়েছে, যে সমস্ত বা কি বলবো চিত্রকলা যে সমস্তগুলো রয়েছে না, দেখো তোমাদের দেখলে কিন্তু মনটা পুরো ভরে যাবে। দেখো খুব সুন্দর করে কিন্তু এই রাম সীতা মায়ের মন্দিরটি কিন্তু সাজানো হয়েছে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরটির চারপাশে মানে মন্দিরটির মধ্যে যে সমস্ত দেওয়ালে যে সমস্ত পোর্ট্রেটগুলো রয়েছে বা খোদাই করে যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যে সমস্ত দেবদেবীর মূর্তি রয়েছে সেগুলোই তোমরা দেখতে পাচ্ছ। আর এখন তোমরা দেখতে পাচ্ছ রাম, সীতামা আর লক্ষ্মণের কিন্তু এখানে মূর্তি। এখানে কিন্তু নিয়মিতভাবেই পুরোহিত এসে পুজো করেন। আর বিভিন্ন অকেশান যেমন রামনবমী, hanuman জয়ন্তী, এই সমস্ত দিনে কিন্তু প্রচণ্ড মানুষের এখানে ভিড় হয়। আমার এর আগের যে ভ্লগটা ছিল রামনবমীর ভ্লগ, তোমরা হয়তো সেখানে দেখেছো যে কত মানুষ সেখানে আসে। দেখে নাও কি সুন্দর এখানে hanumanjiর মূর্তি তৈরি করা হয়েছে দেওয়ালের মধ্যেই। দেখো খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। আমার তো এখানে এসে সত্যি কথা বলতে খুবই ভালো লাগছিল, একদম যেতেই ইচ্ছে করছিল না। যাই হোক, তারপরে আমি রাম সীতা মায়ের মন্দিরটি ভালো করে দেখার পর এরপর চলে যাচ্ছি অন্নপূর্ণা মায়ের মন্দিরে। এবার আমি তোমাদের সেখানে গিয়ে সবটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখন তোমরা সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। ওপরে কিন্তু মা অন্নপূর্ণার মূর্তি রয়েছে। আর এই মন্দিরের ঠিক একটু নিচে একটু অন্য একটি রাস্তা দিয়ে যেতে হয়, সেখানে কিন্তু রয়েছে একটি শিব মন্দির। মানে এখানে আসলে কিন্তু একসঙ্গে অনেকগুলি মন্দিরই তোমরা দেখতে পাবে। আমার কিন্তু এখানে এসে খুবই ভালো লেগেছিল। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও, আর এটাও কিন্তু জানাবে যে তোমরা কবে আসছো। যাই হোক, দেখো এখন কিন্তু আমি ঠিক অন্নপূর্ণা মায়ের মন্দিরের সামনেই রয়েছি। এরপরে কিন্তু আমি আস্তে আস্তে ভেতরে যাব। এখন দেখো আমি কিন্তু আস্তে আস্তে মা অন্নপূর্ণার মন্দিরের মধ্যে কিন্তু প্রবেশ করছি। তার আগে তোমাদের চারপাশটা একটুখানি দেখাচ্ছি যে দেখো কত সুন্দর জায়গাটি। এখন তোমাদের যে জায়গাটি আমি দেখাচ্ছি সেটি বললাম না যে একটি শিব মন্দির রয়েছে। দেখো এই মন্দিরের কিন্তু নিচেই রয়েছে একটি শিব মন্দির। সেই শিব মন্দিরেও কিন্তু নিত্য পুজো হয়। দেখো এই মন্দিরটি কিন্তু ওপর থেকেই দেখা যায়। তারপরে অন্য একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে তোমরা এই মন্দিরে কিন্তু প্রবেশ করতে পারবে।
এখন শিব মন্দিরটি দেখা হয়ে গেছে, এবার আমি কিন্তু যাচ্ছি মা অন্নপূর্ণার মন্দিরে। মা অন্নপূর্ণার যে মন্দিরটি সেটি কিন্তু সিঁড়ি দিয়ে উঠে তারপরে এই মন্দিরের মধ্যে যেতে হয়। এখন আমি যাচ্ছি মা অন্নপূর্ণা মাকে দেখতে। দেখো এইখানেও যে মন্দিরের চারপাশে যে সমস্ত শিল্পকর্ম কি সুন্দর। আর ইনি হচ্ছেন মা অন্নপূর্ণা দেবী। দেখো ভেতরের যে সমস্ত কারুকার্য সেটাও কি সুন্দর, দেখলেই কিন্তু মনটা একদম ভরে যায় যে এত সুন্দর করে সাজানো যায় মন্দিরটি। দেখো তোমরা একবার আসলে বারবার তোমাদের এখানে আসতে কিন্তু ইচ্ছে করবে। দেখো এরপরে তোমাদের আশেপাশটা আরেকটু দেখানোর চেষ্টা করছি যে মন্দিরের দেওয়ালে যে সমস্ত চিত্রকর্মগুলো রয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। আমার তো খুবই সুন্দর লেগেছিল, তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাও। এখন মন্দিরের চারপাশটি আমি একটু ভালো করে ঘুরে নিচ্ছি। দেখো এখানে কিন্তু নন্দী মহারাজের সঙ্গেও আমার দেখা হয়ে গেল। আর এগুলো এখন তোমরা যা দেখতে পাচ্ছ সেগুলো সবই হচ্ছে মা অন্নপূর্ণার মন্দিরের দেওয়ালের বিভিন্ন চিত্রকর্ম। দেখো এই মন্দিরটি কিন্তু কাজ চলছে, এখনো অনেক কাজই বাকি আছে। মানে এখনই এত সুন্দর লাগছে, আমি তো ভাবতেই পারছি না যে যখন সম্পূর্ণ কাজ হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে। যাই হোক, দেখো যে এখন তোমরা দেখতে পাচ্ছ মা অন্নপূর্ণার মন্দিরটি। আমি এখন এখানেই রয়েছি। তারপরে আস্তে আস্তে আমি নিচের যে শিব মন্দিরটি তোমাদেরকে দেখালাম আমি সেখানে কিন্তু চলে যাব। আমি কিন্তু এখন মা অন্নপূর্ণার মন্দির থেকে বেরিয়ে এসেছি। এখানে কিন্তু একটি পার্ক রয়েছে। এই পার্কটি কিন্তু সব বয়সের মানুষদের জন্যই তৈরি করা। বাচ্চারা কিন্তু এখানে আসলে খুবই এনজয় করে, কারণ বাচ্চাদের জন্য এখানে কিন্তু অনেক দোলনা, স্লিপ, এই সমস্ত বাচ্চারা যে সমস্ত পছন্দ করে সেগুলো কিন্তু এখানে বানানো হয়েছে। এখন আমি যাচ্ছি এই পার্কটির মধ্যে দিয়েই, যে বললাম যে শিব মন্দিরটি, সেখানে এখন আমি যাচ্ছি। তোমাদের এখন আমি শিব মন্দিরটি ভালো করে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তার আগে তোমরা একটুখানি পার্কটি দেখে নাও যে পার্কটিও কত সুন্দর করে সাজানো হয়েছে। সত্যি কথা বলতে এক কথা কিন্তু এই মন্দিরের যে সমস্ত অ্যাম্বিয়েন্সটা অসাধারণ লাগছে। আমার মা আর বোন আর কাকিমুনিকে নিয়ে কিন্তু আমি চলে এসেছিলাম আজকে। তোমরাও আসো, সবাই মিলে ফ্যামিলির সঙ্গে আসো, বা যদি মনে করো যে না একা আসবো তাও আসতে পারো, খুবই ভালো লাগবে।
এখন আমি যাচ্ছি সেই শিব মন্দিরে। সামনেই দেখা হয়ে গেল নন্দী মহারাজের সঙ্গে। নন্দী মহারাজকে দর্শন করার পর তারপর কিন্তু আমি যাচ্ছি শিব মন্দিরের মধ্যে। মন্দিরটির ভেতরে যখন আমি যাচ্ছিলাম এত ভালো লাগছিল, আর আমার তো একটু বেশিই ভালো লাগবে, কারণ যেহেতু আমি শিব ভক্ত, মানে আমি শিব ছাড়া কিছু বুঝি না, মানে আমার কি বলবো আমি, মানে আমি শিব ছাড়া সত্যিই কিছু বুঝি না, আর আমার তো একটু বেশি ভালো লাগবেই। আর দেখো যে এখানে কিন্তু একটি শিবলিঙ্গ রয়েছে, যেখানে কিন্তু নিত্য পূজা অর্চনা হয়। মন্দিরটি দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্নও কিন্তু করে রাখা হয়েছে। এখন আমরা এখানে এসে কিন্তু মনস্কামনা জানালাম মহাদেবের কাছে। তারপরে একটু আশপাশটা একটুখানি ঘুরে দেখছিলাম। মন্দিরটি সাদা মার্বেল দিয়ে তৈরি করা। মন্দিরটি এত সুন্দর লাগছিল যে এক কথায় অপূর্ব, খুব সুন্দর লাগছিল মন্দিরটি। তোমরা এখন মন্দিরটি একটুখানি ভালো করে দেখে নাও। আর দেখো মন্দিরের যে বেরোনোর যে জায়গাটা না, সেখান থেকে কিন্তু নন্দী মহারাজকে দেখে এত সুন্দর লাগছিল যে বলার বাইরে, খুব সুন্দর লাগছিল কিন্তু এই মন্দিরটি। দেখো তোমরা সবাই অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো। শিব মন্দির থেকে বেরিয়ে এরপরে কিন্তু আমি পার্কের মধ্যে দিয়ে হাঁটতে শুরু করেছি। দেখো কত বাচ্চারা এসছে এখানে আনন্দ করতে। বাচ্চারা কিন্তু এখানে জায়গাটি খুব পছন্দ করে। আমি এসে দেখলাম, আসলে আমি বলেছিলাম যে অনেক বছর আগে এসছি, তারপরে আবার অনেকটা বছর পরে আমি এলাম। এখানে কিন্তু জায়গাটি অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর করে জায়গাটি সাজানো হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাও।
আমাদের মোটামুটি আশেপাশটি দেখা ভালো করে হয়ে গেছে, আর পার্কটিও কিন্তু ভালো করে ঘোরা হয়ে গেছে। এরপর আমরা রাম সীতা মায়ের মন্দিরের মধ্যে দিয়ে কিন্তু hanumanjiকে দর্শন করতে যাব। এর আগে কিন্তু আসার সময় আমরা hanumanjiকে প্রথম দর্শন করেই তাকে পুজো দিয়ে তারপরেই এসছিলাম। তোমরা এর আগের ভ্লগে কিন্তু সেই ভিডিওটি অবশ্যই দেখে নাও। এখন আমরা যেহেতু বাড়ি আসবো তাই ভাবলাম যে আর একবার hanumanjiকে দর্শন করে যাই। এটি হচ্ছে বাংলার একমাত্র শায়িত hanumanjiর মন্দির। আপনারা একটু দেখে নিন যে মন্দিরটি কত সুন্দর। hanumanji কিন্তু এখানে শায়িত আছেন। মন্দিরটির আশেপাশ বা মন্দিরটির যে সমস্ত কারুকার্য সেখানে দেখুন। আর এখানে প্রত্যেকটা মন্দিরের মধ্যে যে সমস্ত দেওয়ালে যে সমস্ত খোদাই করে কারুকার্যগুলো করা আছে না, আপনারা দেখুন সত্যিই কিন্তু খুব সুন্দর। মানে আপনাদের এখানে আসলে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে, তাই আপনাদের কিন্তু এখানে একবার হলেও আসতে হবে। এখন hanumanjiকে দর্শন করা হয়ে গেছে, এখন আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। এরপরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা হয়ে যাব। অ্যাকচুয়ালি আমার না ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না, তাই বারবার hanumanjiকে দেখতে যাচ্ছিলাম। তাই লাস্টবার বাড়ি আসার আগে একবার hanumanjiকে দর্শন করে নিলাম। আমার পুরোপুরি মন্দির চত্বরটি ঘোরা হয়ে গেছে, সমস্ত দেবদেবীকে দর্শন করা হয়ে গেছে। এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানাও যে আজকের এই ভ্লগটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো আর সবার কাছে শেয়ার করে দাও। আর তোমরা কবে আসছো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আজকে আমার এই ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আমার সাথে থেকো। দেখা হবে অন্য একটি ভ্লগে। টাটা।